প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য দারুণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, আমি প্রতিষ্ঠানের নামটা একটু বলছি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে এখানে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, টোটাল পদ সংখ্যা 17 জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য, বেতন, পদের নাম, যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করবো। তার আগে একটা কথা আমি বলতে যাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে আমি প্রথমে নিচের দিক থেকে শুরু করছি। দেখেন এখানে শেষের দিকে যে কথাটা এখানে বলা হয়েছে যে এখানে দেখেন বলতে চাচ্ছে যে অফিস সহায়ক, 3 নম্বর যে পদটা অফিস সহায়ক, এই পদে আপনার লোক নেবে 11 জন এবং এই পদের জন্য আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া সেটা হচ্ছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আমার দ্বিতীয় নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বর পদে বলা আছে যে কম্পিউটার অপারেটর, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 26,590 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেবে 3 জন। এখানে বলা হয়েছে যে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এখানে এবং কম্পিউটার মুদ্রাক্ষর ইংরেজি ও 30 এবং বাংলায় 25 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, আমার এখানে প্রথম যে পদটা এখানে দেখতে পাচ্ছেন যে 1 নম্বর যে পদটা এখানে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 26,590 টাকা, লোক নেওয়া হবে 3 জন। এই পদের জন্য বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতক বা সমান ডিগ্রি, এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষর ইংরেজি 30 ও বাংলায় 25 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে 60 লিপি ইংরেজি 70 ও বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। প্রিয় দর্শক, আমি যে আলোচনা করলাম এখানে টোটাল দেখতে পাচ্ছেন এখানে আমি টোটাল একটা, দুইটা, তিনটা মাত্র পদ আলোচনা করলাম এবং তিনটা পদে টোটাল লোক নেবে 17 জন। প্রিয় দর্শক, এবং এই কিছু তথ্য বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে কিছু বলা আছে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, আমি তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে তথ্যগুলো দেখছেন এখানে, এই তথ্যগুলো অবশ্যই আপনাদের সবাই মনোযোগ সহকারে দেখতে হবে। এই যে তথ্যগুলো আছে, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, সকল তথ্য এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই তথ্যগুলো মনোযোগ সহকারে দেখবেন। আমি জুম করে দিচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন যেটা বলা আছে যে আবেদনের যে তথ্যগুলো, আমি আবার বলছি, এই তথ্যগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। কী কী তথ্য চাচ্ছে অবশ্যই আমাদেরকে দেখে নিতে হবে। তার আগে আমি বলতে চাচ্ছি এখানে দেখেন যে অনলাইন আবেদন, এখানে আবেদন করার নিয়মাবলী সম্পর্কে একটু বলছি। দেখেন এখানে আবেদনের তারিখ বলা হয়েছে এটাই যে, সরি, এটা আছে 1/6/2024 সাল তারিখে। প্রার্থীর বয়সের ক্ষেত্রে বলা হয়েছে যে 30 থেকে 32। প্রিয় দর্শক, এখানে আপনাকে অবশ্যই 18 থেকে 30 বছর বয়স হওয়া লাগবে, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে অবশ্যই 32 বছর। সকল তথ্যের ভিতরে আছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন কী কী তথ্য চাচ্ছে, সব কিছু এখানে আছে। আমি পরবর্তী যে পেজে চলে যাচ্ছি, তার আগে একটু জুম করে দিচ্ছি আপনাদেরকে, জুম করে স্ক্রল করে বড় করে দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখে নেবেন। ওকে, আমি পরবর্তী পেজে দেখেন এখানে পরবর্তী যে পেজে আমি চলে আসছি। আমি এখানেও বলছি যে আপনাদের যে তথ্যগুলো এখানে আছে তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখেন প্রিয় দর্শক, আবেদনের শুরুর তারিখ, এখানে আবেদনের শুরুর তারিখের ক্ষেত্রে বলা আছে যেটা 6 জুন 2024 সাল সকাল 10টা। 6 জুন 2024 সাল সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ, এখানে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখটা দেখেন, আবেদনের শেষ তারিখ হচ্ছে এটাই 23 জুন, 23 জুন 2024 বিকাল 5টা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে, এই সময়ের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। দর্শক, আর নিয়োগটা যে প্রকাশিত হচ্ছে দেখতে পাচ্ছেন, যে নিয়োগটা দেখেন প্রকাশিত হচ্ছে কীভাবে, নিয়োগটা প্রকাশিত এখানে যে সূত্র www.mefwd.gov.bd, এই সূত্রের মাধ্যমে নিয়োগটা প্রকাশিত এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক দর্শক, সবসময় যে কথাটা বলে থাকি যে এই নিয়োগ সম্পর্কিত যদি কোনো তথ্য আমরা জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর যার আগে একটা কথা যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।